প্রিয় দর্শক, উত্তরপ্রদেশ সরকারের নয়া ধামাকা প্রতিবন্ধী মানুষদের জন্য বাড়ানো হলো প্রতিবন্ধীদের জন্য ভাতা, সেই সঙ্গে সঙ্গে প্রতিবন্ধীদের হাতে তুলে দেওয়া হচ্ছে একাধিক সুযোগ সুবিধা। আজকের এই বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরার জন্যে এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের এই বাংলার সরকার কথায় মারিতং জগৎ, কিন্তু কাজে তার কোনো প্রতিফলন আমরা কিন্তু দেখতে পাই না। চারিদিকে এই সরকারকে চিৎকার করে বলতে শুনি, ভারতবর্ষের মধ্যে একমাত্র পশ্চিমবঙ্গের সরকার নাকি মানবিক সরকার, অথচ কাজে কিন্তু সেই মানবিক রূপটি আমরা দেখতে পাই না। ভারতবর্ষের বেশিরভাগ রাজ্যে যেখানে প্রতিবন্ধীদের জন্য ভাতা বাড়ানো হচ্ছে, অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধি করা হচ্ছে, পশ্চিমবঙ্গে তার কোনো প্রতিফলন আমরা কিন্তু দেখতে পাচ্ছি না। এই প্রতিবেদনে আমরা তুলে ধরব উত্তরপ্রদেশ সরকার প্রতিবন্ধী মানুষদের কল্যাণের জন্য কতখানি ভাতা বৃদ্ধি করলেন এবং সেই সঙ্গে সঙ্গে প্রতিবন্ধী মানুষদের কল্যাণে কি ধরনের সুযোগ সুবিধা তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে, পুরো বিষয়টি বিস্তারিতভাবে আপনাদের সামনে উপস্থাপন করব। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনাদের সবাইকে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ করছি। নমস্কার, আমি শিবনাথ, sagor bangla চ্যানেলে সবাইকে স্বাগত। আপনারা দেখছেন sagor bangla প্রতিবন্ধীদের জন্য নিউজ চ্যানেল, মানুষ মানুষের জন্য। চলুন আজকের এই প্রতিবেদনের মূল বিষয়ে আমরা দেখে নেব ছোট্ট একটা বিরতির পরে। প্রিয় দর্শক বন্ধুরা, ছোট্ট একটি বিরতির পরে আবার আপনাদের সামনে ফিরে আসলাম মূল আলোচনা নিয়ে। প্রতিবন্ধী ভাতা যেমন বাড়ানো হলো, তেমনি প্রতিবন্ধীদের কল্যাণে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু প্রতিবন্ধীদের হাতে তুলে দিচ্ছে উত্তরপ্রদেশ সরকার। এই সংক্রান্ত একটি খবর ছাপা হয়েছে গত চৌঠা ফেব্রুয়ারি the Hindustan Times news পেপারে। আমরা প্রথমে সেই নিউজ পেপারের স্ক্রিনশটটি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা সেই খবরের সত্যতা দেখে নিন, তারপরে আমরা কিন্তু বিস্তারিতভাবে এই খবরে আসব।
এই সেই স্ক্রিনশট, যেখানে হিন্দুস্তান টাইমস থেকে আমরা এই স্ক্রিনশটটি কালেক্ট করেছি, যেখানে বলা হচ্ছে pension for people with physically disabilities to be enhanced Yogi, অর্থাৎ শারীরিক প্রতিবন্ধীদের পেনশন বাড়ানো হবে। এবারে আসি বিস্তারিত আলোচনায়। উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী এখানে বাবা গম্ভীরনাথ অডিটোরিয়ামে শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য যে তিন দিনের একটি উৎসব উদ্বোধন করেন এবং তাদের প্রতিভা প্রদর্শনের জন্য আরও প্ল্যাটফর্মের প্রয়োজনীয়তার উপর জোর দেন। যে স্ক্রিনশটটি আপনারা আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী, তিনি সেই উৎসবের উদ্বোধন করছেন, সঙ্গে প্রতিবন্ধীরাও রয়েছেন। যেখানে মুখ্যমন্ত্রী দাবি করেন উত্তরপ্রদেশ হল দেশের মধ্যে প্রথম রাজ্য যেখানে শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দুটি বিশ্ববিদ্যালয় চালানো হচ্ছে, একটি লখনৌতে আর একটি চিত্রকূটে। মুখ্যমন্ত্রী আরো আরো বলেছেন, প্রতিবন্ধীদের কল্যাণে কেবলমাত্র প্রতিবন্ধীদের জন্য বেশ কয়েকটি প্রকল্প চালানো হচ্ছে এই রাজ্যে। এই প্রসঙ্গটি বলতে গিয়ে আপনাদের স্মরণ করে দিই, আমাদের এই রাজ্যে কিন্তু কোনো প্রতিবন্ধীদের জন্য বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়নি এবং আমাদের এই সরকার জনকল্যাণমুখী বহু স্কিম চালিয়েছেন, সেটা আমরা অস্বীকার করতে পারবো না। কিন্তু কেবলমাত্র প্রতিবন্ধীদের কল্যাণে কোনো স্কিম এই সরকার কিন্তু এখনো পর্যন্ত লঞ্চ করেননি। সেই সঙ্গে আমাদের বাংলার সরকার এখনো পর্যন্ত প্রতিবন্ধীদের জন্য ভাতা বৃদ্ধির ব্যাপারে কোনো উদ্যোগ গ্রহণ করেননি। এই বিষয়টি আপনাদের স্মরণ করে দিলাম। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে আরো বলেছেন, বিজেপির বিজেপির ডাবল ইঞ্জিন সরকার শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য সমস্ত সহায়তা প্রসারিত করেছে, যাতে তারা ভারতকে স্বনির্ভর করতে অবদান রাখতে পারেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটি বলেছেন। মুখ্যমন্ত্রী আরো বলেন, শারীরিক প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি মাসে এক হাজার টাকা করে পেনশন বাড়ানো হবে। অর্থাৎ বুঝতে পারলেন, এবারে কিন্তু উত্তরপ্রদেশ সরকার সমস্ত প্রতিবন্ধীদের এক হাজার টাকা করে পেনশন বাড়াচ্ছেন। এছাড়াও তিনি আরো বলেন, এগারো হাজার এগারো হাজার জন কুষ্ঠরোগী আক্রান্ত ব্যক্তি ইতিমধ্যে তিন হাজার টাকা করে পেনশন পাচ্ছেন।
অর্থাৎ উত্তরপ্রদেশে যে এগারো হাজার কুষ্ঠ প্রতিবন্ধী আছেন, তারা কিন্তু প্রত্যেকে তিন হাজার টাকা করে এখনো পেনশন পাচ্ছেন। তিনি আরো বলেন, রাজ্যে একুশটি স্কুল, আঠারোটি ডে কেয়ার সেন্টার এবং বুদ্ধি প্রতিবন্ধীদের জন্য আরো তিনটি ডে কেয়ার সেন্টার চালু রয়েছে। মুখ্যমন্ত্রী এই অনুষ্ঠানে একশোটি ট্রাইসাইকেল, শ্রবণ যন্ত্র এবং মোটর চালিত সাইকেল বিতরণ করেছেন। এছাড়াও ক্রীড়াবিদ আদিত্য যাদব, আকাশ সাইনি এবং রতি মিশ্রকে তিনি অভিনন্দন জানিয়েছেন। প্রিয় দর্শক, তাহলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন আমাদের মানবিক সরকারের মুখ কি হওয়া উচিত। অথচ আমাদের সরকার চারিদিকে চিৎকার করে বলতে শুনেছি সরকারকে যে এই সরকার নাকি ভারতের একমাত্র মানবিক সরকার। তাই আপনাদের সামনে এই প্রতিবেদনটি তুলে আনলাম। এই প্রতিবেদন থেকে সরকারের কাছে অনুরোধ রাখতে চাই, কথার ফুলঝুরি নয়, কাজের মাধ্যমে প্রতিবন্ধীদের পাশে দাঁড়াক সরকার। আজকের এই আবেদন রেখে, সরকারের কাছে এই অনুরোধ রেখে আমরা এই প্রতিবেদনটি এই পর্যন্ত এখানেই শেষ করছি। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর sagor bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন, কারণ এই ধরনের প্রতিবন্ধী সংক্রান্ত খবরগুলি যেগুলি আপনারা মেন স্ট্রিম মিডিয়াতে দেখতে পান না, সেগুলি আমরা sagor bangla চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে আনবো। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এই পর্বের এই অনুষ্ঠান থেকে আমি বিদায় নিচ্ছি। নমস্কার।